সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি দেখে তো আমি একদম অবাক, কারণ বৃষ্টি আমার অনেক ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তাই হচ্ছে আমি মনে মনে ভাবলাম যে আমি এখন খিচুড়ি রান্না করব। আর বৃষ্টিতে কিন্তু সবজি খিচুড়ি খেতে আরও বেশি ভালো লাগে। তো বৃষ্টির মধ্যে সবাই সবজি খিচুড়ি রান্না করবেন, তার সঙ্গে শুটকি ভর্তা বা ডিম ভাজি আর হচ্ছে আচার নিয়ে নেবেন, অনেক ভালো লাগবে। যে কোনো আচারই নিয়ে নিতে পারেন, আর সবজি খিচুড়ির সঙ্গে আচারটা থাকলে কিন্তু আরও বেশি ভালো লাগে। অবশ্যই আচারটা রাখবেন সাথে। আমার কথা বলতে বলতে সবজি কাটা হয়ে গেছে। আমি সবজি নিয়েছি আর হচ্ছে চাউল নিয়েছি, ডাল নিয়েছি। আর এই খিচুড়ি রান্নাটা আমার হঠাৎ করে প্ল্যান তো, তাই হচ্ছে ঘরের ভিতরে যা বাকি সবজি ছিল তাই দিয়ে রান্না করছি। বাজার থেকে কোনো কিছু কিনে আনা হয়নি, কারণ হচ্ছে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম খিচুড়ি রান্না করব সকালবেলা। আর গরম গরম খিচুড়ি খেতে অনেক ভালো লাগবে এই বৃষ্টির মধ্যে। তো তাই আর বাজার থেকে বাজার করার ধৈর্য রাখলাম না, এটা দিয়েই রান্না করে নিলাম। আর খিচুড়িটা হচ্ছে আমি একদম হালকা করে রান্না করব, কারণ হচ্ছে আমার মেয়ে খাবে। আমাদের মতো করে রান্না করলে হয়তো সে নাও খেতে পারে, আর সে যদি না খায় তাহলে আমাদের খেতেও আর তৃপ্তি হবে না। তাই মেয়ের মতো করেই রান্না করব, ও যেভাবেই খেতে পারবে। হয়তো ওভাবে রান্না করলে আমার খিচুড়িটা দেখতে একটু অন্যরকম লাগবে, তো লাগলে করার কিছু নেই, কারণ হচ্ছে সব থেকে বড় আমার মেয়ের খাওয়াটাই, সে খেলেই আমাদের হচ্ছে খাওয়া হয়ে যাবে। তোর মতো করে এখন আমি খিচুড়িটা রান্না করে নেব। প্রথমত আমি সবজিগুলো রান্না করে নেব, তারপর চাল আর ডালটা একটু পরে দিব। আগে হচ্ছে চালটা দেব আর পরে হচ্ছে ডালটা দিব, কারণ ডালটা আগে দিলে ওটা সিদ্ধ হয়ে যাবে আগেই, তাই হচ্ছে ওটা আমি পরে দেব।
সবজিটা রান্না হয়ে গেছে, এখন হচ্ছে চালটা দিব। চালটা দিয়ে হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিব, তারপর হচ্ছে আমার খিচুড়ি হয়ে যাবে।
এদিকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করতেছি অনেক পরিশ্রম করে, আর ওদিকে বাবা মেয়ে অনেক দুষ্টুমি করতেছে।
ওদেরকে সামলাচ্ছি, আবার খিচুড়ি রান্না করতেছি, আবার তার সঙ্গে ভিডিও করতেছি। তাই সবাইকে বলছি প্লিজ আমার ভিডিওটা স্কিপ করে কেউ দেখো না, পুরো ভিডিওটাই দেখিও।
আর এইদিকে আমি হচ্ছে শুটকি নিয়েছি, তার সঙ্গে মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। আমি এখন হচ্ছে এটা ভেজে ভর্তা করব। আর হচ্ছে ওদিকে আমার খিচুড়িটা হয়ে যাবে। আর ভর্তার মধ্যেও আমি বেশি ঝাল দেব না, কারণ মেয়ে যদি খেতে চায় তাকে দিতে হবে। সব কিছু আর কি হালকা হালকা করেই করব আমি। এদিকে হচ্ছে খিচুড়ি রান্না হয়ে গেছে। তো গরম গরম খিচুড়ি খেতে অনেক ভালো লাগবে, তাই হচ্ছে জিভের মধ্যে একদম জল চলে আসতেছে। কখন যে খাবো আর কখন যে খাবো শুধু এটাই ভাবতাছি।
আর হচ্ছে
আমি খিচুড়িটা একটু পাতলা করেছি, কারণ হচ্ছে এটা সবজি খিচুড়ি। সবজি খিচুড়ি একটু পাতলা করেই খেতে হয়, তাহলে হচ্ছে স্বাদ পাওয়া যায়। তো আর আমি এদিকে হচ্ছে ডিম নিয়েছি, ডিম ভাজি করব খিচুড়ির সঙ্গে। ডিম ভাজি খেতেও অনেক ভালো লাগে।
তো হচ্ছে
আমার খিচুড়ি হয়ে গেছে, তার সঙ্গে ডিম ভাজি আর হচ্ছে শুটকি ভর্তা হয়ে গেছে। তো বন্ধুরা, এই বৃষ্টির দিনের মধ্যে কে কে হচ্ছে খিচুড়ি খেতে পছন্দ করো, তো চলে আসো ঝটপট আমার বাড়িতে। তোমাদের হচ্ছে আমি গরম গরম খিচুড়ি খেতে দিব, তার সঙ্গে আচারও খেতে দিব, অনেক ভালো লাগবে খেতে গরম গরম খিচুড়ি।
আর হচ্ছে এরকম বৃষ্টির মধ্যে গরম গরম খিচুড়ি কে না খেতে পছন্দ করে, কম বেশি অনেকেই কিন্তু খেতে পছন্দ করে। তাই বলছি যারা যারা এই গরম গরম খিচুড়ি খেতে চাও তাড়াতাড়ি বৃষ্টির মধ্যেই আমার বাড়িতে চলে এসো, তাহলে কিন্তু এই গরম গরম খিচুড়ি খেতে পারবে, না হলে কিন্তু খিচুড়িটা ঠান্ডা হয়ে যাবে, পরে আর ভালো লাগবে না। তাই বলছি এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ঝটপট চলে এসো আমার বাড়িতে।